দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে ভারত পাকিস্তানের ম্যাচটি মাঠে গড়াবে কিনা। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার পর পাকিস্তান বিশ্বকাপ বর্জনের সম্ভাবনা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছিল, পাকিস্তান পুরো বিশ্বকাপই বয়কট করতে পারে, এমনকি ভারতের বিরুদ্ধে ম্যাচগুলো খেলতে নাও পারে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, যদি পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করে, তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি তিন দশমিক আট কোটি ডলার অর্থাৎ প্রায় অর্থাৎ চারশো ষাট কোটি টাকার ক্ষতির মুখোমুখি হবে। এছাড়া ভারত পাকিস্তান ম্যাচ না হলে সম্প্রচার ও স্পন্সরশিপ থেকে আসা রাজস্ব ক্ষতিগ্রস্ত হবে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভারতের সঙ্গে স্টার স্পোর্টসের তিনশো কোটি ডলারের সম্প্রচার চুক্তির অংশ হিসেবে আইসিসির মাধ্যমে ক্ষতিপূরণ দাবি করা হতে পারে। পাকিস্তান বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচে দশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এই দুই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে পাকিস্তানের ভারত বর্জনের সিদ্ধান্ত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।